সবাইকে স্বাগত আজির রেসিপি শিলরে তৈরি বেসার বটা শিম্ব তরকারি শিম্ব তরকারি পাই সামগ্রী শিম্ব গোটে বাইগণ দুইটি টমাটর মটর দুটি পেঁয়াজ দুটি লঙ্কা চলতু রোষে স্টার্ট করা এবার গ্যাস অন করা তাপরে প্রেসর রে পাশিম্ব বাইগণ কু সিঝে ছাড়দে গোটে সিটি

अबे हो कुछ समझा है भाजिया पाइंट सुजिया पाइंट खड़ी दवा एबे इसलिए लंका कांगड़ा दवा कलर हवा पाइंट अबे प्याज़ कलर है अचानक है बेचरे टमाटर दवा டாட்டர் சிஜா தான் அப்போ தான்

আটরা পরো পরো হোলো হোলো সিয়েছী বেছে এবে তুইছে দুইচে মাতে ভিশারা দুই এবে তুর হোর দি কুন্দ দুন্দ

auto